সকালে সদ্য তোলা টাটকা নাশপাতি, যেগুলো কয়েকদিনের মধ্যেই নষ্ট হয়ে যায়। কৃষক আস্তে আস্তে এগুলো সংগ্রহ করে, প্রতিটি নাশপাতি পরিষ্কার করে নিখুঁতভাবে ধুয়ে আনে। তারপর এগুলোকে ভাপে ধীরে ধীরে সিদ্ধ করা হয়। সময় কাটার সাথে সাথে নাশপাতির রং গাঢ় সোনালি হয়ে ওঠে। এবার এক একে নাশপাতি কেটে বীজ এবং শক্ত অংশ সাবধানে হাতে আলাদা করা হয়। বাকি থাকে শুধু নরম রসালো অংশ। এই রসালো টুকরোগুলোকে ছোট ছোট করে কেটে বড় পাথরের ওখলে ফেলা হয়। আস্তে আস্তে ভালোবাসা দিয়ে এগুলো পেশা হয়। প্রতিটি আঘাতে রস বের হয়ে ধীরে ধীরে ঘন সুগন্ধি পেস্টে পরিণত হয়। এরপর একটি পরিষ্কার কাপড়ে বেঁধে শক্ত করে চাপ দেওয়া হয়, যাতে পুরো রস বের হয়ে আসে। রসটি কড়াইতে ঢেলে ধীরে আঁচে বসানো হয়। সময় কাটার সাথে সাথে রস আরও ঘন হয় আর এর রং গভীর সোনালি হয়ে ওঠে। ঠান্ডা হলে ধারালো ছুরি দিয়ে কেটে ছোট ছোট টুকরো করা হয়। এখন এটি প্রস্তুত ঝকঝকে, আঠালো এবং দীর্ঘস্থায়ী ঘরোয়া নাশপাতি সিরাপ। শীতের রাতে গরম চায়ের কাপে এই সিরাপের একটি টুকরো ফেললে পুরনো দিনের মিষ্টতা আস্তে আস্তে হৃদয়ে মিশে যায়।